Good morning everyone, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবাই কাছে।
Good morning, good morning
তো চলো আজকে দিনটা শুরু করা যাক।
বলো, গুড মর্নিং বলে দাও।
এই যে আমার মেয়ে উঠে গেছে, এখন নটা বাজে।
গুড গুড মর্নিং মা, গুড মর্নিং
আর আজকে অনেকবারই উঠে গেছে সকালে। এই যে ডোনা আবার রেডি হচ্ছে, ডিউটি যাবে। ডোনাকে সারাদিন দেখা যায় না, তাই এখন সকালবেলা দেখিয়ে দিচ্ছি। দেখা দেখি না, টাকা ব্যস্ত আছে। চলো আজকে দিনটা তোমরা এনজয় করো আমার সঙ্গে। আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। মেয়ে অনেকক্ষণ আগে উঠেছে বললাম, বাবা আদর খাচ্ছে এখন। মামা মামা।
মামা।
হ্যালো এভরিওয়ান, এই উঠলাম, উঠে এই যে এখনো ভিডিও এডিট করা হয়নি, পোস্ট করতে হবে।
আমার দিকে একটু তাকাও, আমার দিকে, আমার দিকে একটু তাকাও না,
তো চলো, ব্রেকফাস্ট হয়নি, যে ডোনা টোনা সব রেডি হচ্ছে, সবাই উঠে গেছে মোটামুটি।
আমার দিকে একটু তাকাও, আমার দিকে একটু তাকাও।
কোয়েল শুধু বাদ আছে উঠতে, আর ঠান্ডা লেগে গেছে আজকে। তার কারণ হচ্ছে ঠান্ডা ভালোই পড়েছে, আর মানে এই সামনে দিয়ে মনে হয় হাওয়া ঢোকে, ওই জন্য প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর এই যে দুজনে আদর খাচ্ছে,
দেখেছি হয়েছে আমরা, তুই আর আমি, তুই আর আমি।
দেখছে তাকিয়ে দেখছে। পিঙ্কি দি লিখেছে বলে ও ভাবছে যে কি দেখা যাচ্ছে এটা,
ভেগরু বাবু
বুঝলি না? পিঙ্কি দি লিখেছে যে ও ভাবছে যে এটা কি দেখা যাচ্ছে, কাকে দেখা যাচ্ছে এটা,
ও তো জানে না যে এটাই এটাই হচ্ছে আমি।
এটা আমি ঠিক। ও মোমো কাঁদে না,
তোর নাম কি মোমো?
মোমো মাম্মা কাঁদে না, শোনো মাম্মা কাঁদে না। টুক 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 টুক। এই দেখ এই দেখ এই দেখ, এরা বাবা কি করে রে, তুমি খাটটা না।
এ এই দেখ, এ বাবা এটা কে? এ এ এ এটা কে?
এই যে মা তাকিয়েছে, দেখো এবার
এটা কে?
তাকিয়েছে।
এটা কে? এটা কে?
হ্যাঁ ও হ্যাঁ, আর কি মা? হ্যাঁ আর কি ভাষা বলো ওটা? তুই ইংলিশ না হিন্দি না বাংলা, কোনটা? কি
ইংরাজি।
কি হ্যাঁ কি হয়েছে, কি
ও এখন
শোনা কই এ
হয়েছে? ইলি বাবালি, ওলি বাবালি,
নিচে ফেলে না, কুকুর যায়।
এলে বাবালি, কে এটা? এটা কে রে? আমার সোনা মা নাকি?
তুমি তো রান্না করবা?
পুরো অন্ধকার হয়ে গেছে ঘরটা। হুম, এবার শুরু হয়ে গেল।
ভেজু বাবু
নাও তোকে নাও।
ও খাবে আবার।
এই হচ্ছে ডিম ভাজা, বাঁধাকপি ভাজা, একটা সবজি, ফুলকপির একটা মিক্স ভেজ, ডাল। বাবা খাচ্ছে, অনির্বাণ খাচ্ছে, আর ডোডো ওখানে বসে আছে। ডোডো, হ্যাঁ ডোডো খাবি? ডোডো খাবি আয়, ডোডো খাবি আয়।
গাইজ আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি। আমি রেডি ফাইনালি, Saree পরেছি একটা পটল পটল গ্রিন কালারের।
এই এই চশমা তো আছে, ওই আমার আগে একটা নতুন চশমাটা।
তুই জানিস তাই হাগিস আছে তো। এই যে আমি Saree পরে নিয়েছি একটা, আর এই যে কোয়েল রেডি হচ্ছে, বাবা এই যে রেডি, মাও রেডি, আমার মেয়েও রেডি, সবাই রেডি, শুধু ডোনা যাচ্ছে না। তো চলো যাওয়া যাক। রেডি, অনেক ডোনাও রেডি, কিন্তু ডোনা যাচ্ছে ডোনার বান্ধবীর বিয়েতে। এইটা হচ্ছে মালবেরি সিল্ক পরেছে।
এটা হচ্ছে আমি সেই আমাদের ম্যাডামের রিসেপশনের এটা, না না সরি এঙ্গেজমেন্টের।
না না এঙ্গেজমেন্টের, হ্যাঁ, কিন্তু এটা আমার হয় না আর।
এখন ঠান্ডা লাগছে সে হবে,
সবাই রেডি, যে বাবা রেডি, মা রেডি।
মানে রোগা হওয়ার বেনিফিট আছে এটাই।
হুম কই অনির্বাণ, এই যে সবাই রেডি, চলো এবার যাওয়া যাক।
বিয়ে বাড়িতে আসছি,
আমরা বিয়ে বাড়ি ফাইনালি চলে এসেছি, অনেকটা দূর।
এই ফ্রন্টটা ভালো হচ্ছে।
কি হয়েছে?
এটা খুব ভালো হচ্ছে না?
ভালো করেছে সব।
ওরা দেখ না কি মিষ্টি দেখতে কোনটা এটা, মানে তুমি পাঁচ পিস আমাকে দাও, আমি রুচি পিসি।
কোনটা?
এই যে তুই দুটো বিয়ে বাড়ি খাওয়া হয়ে গেল।
এই যে মাম্মা, হ্যাঁ এটা নেক্সট দ্বিতীয় বিয়ে বাড়ি খাচ্ছে। ওরে বাবা রে,
তাকিয়ে আছে আবার দেখো ক্যামেরার দিকে একদম চলে গেছে। মিমির মা, এটা মিমি আর মিমির মা। ওলে বাবা, ওলে বাবা, একদম বুজু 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 তাকিয়ে আছে।
পুরো ফটোজেনিক হয়ে গেছে ও। এই যে বৌদি, হাই করো, হাই করো মা, হাই করো,
হাই করে দাও, বেশি করে ক্যামেরাতে হাই করে দাও।
মামা এইটা নাও।
ওই একটা নাচ করছে দেখ, ওই এক কালকে মেহেন্দির নাচ করেছে।
পর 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 পরে শোনা, কিচ্ছু শোনা
এই মেয়েটা পড়াশোনাই পারে না, যা বলে দিলাম, পরের দিন ভিডিওতে দেখবি। উল্টো পাল্টা পড়ে যাচ্ছে। এটা খেয়েছিলাম এসে গিয়ে, ওই যে হলদিরামে গিয়ে কি বিচ্ছিরি লাগছিল।
তাই।
তোমার নেই মন।
এই হ্যালো,
Hi hi.
দেখি এদিকে আমিও শোবো, এদিকে আমিও শোবো, তোদের কাছে আমিও শোবো।
বাবালে আমরা বিয়ে বাড়ি থেকে ফাইনালি ফিরে এসেছি।
দেখ হাত দিলে তোদের পেটে।
আর এই যে আমার মেয়ের গরম লেগে গেছে, এখন খালি গায়ে তো জামা পরা। এই যে মাম্মা এখন ড্রেস চেঞ্জ করছে।
তুমি যেমন আইছো আমিও তেমন আইছি।
তো চলো, এই যে বাবা মা গুডোনয় ঘরে, আর এই যে অনির্বাণ।
দেখ এটা মুট করে ধরেছে আর খোলা দিবি। ছাড় ছাড়, ড্রেসটা ছাড়বি তাই তো পড়াবো।
অনেকদিন পর বিয়ে বাড়ি খেতে গেলাম, অনেকদিন পর নয়,
এটা হচ্ছে আমার মেয়ের দ্বিতীয় বিয়ে বাড়ি খাওয়া। প্রথমে এখানে একটা খেয়ে এসেছিল, আর আজকে খেয়ে আসলাম।
আরে দাঁড়া,
আজকে কত তারিখ? ওদিকটা করা ইস্যু, ওদিকটা করা, আমার ব্যাগে করো। আজকে হচ্ছে উনত্রিশ তারিখ না তিরিশ তারিখ গো?
তোর গায়ে পড়বে, দেখ তোর গায়ে পড়বে।
উনত্রিশ, তিরিশ তারিখ সত্যি?
তিরিশ তিরিশ তারিখ আছে। হুম
শিওর?
হুম
তাহলে আজকে তিরিশ তারিখ, আজকে জানুয়ারির তিরিশ তারিখ, আজকে সেকেন্ড বিয়ে বাড়ি খাওয়া হলো।
কালকে কালকে একুশ তারিখ, মানে আজকে।
মেয়ে আছে বিয়ে বাড়ি গিয়ে প্রচণ্ড মজা করছে, এদিক ওদিক আলো আর গান শুনছিল, ওখানে মিউজিক সিস্টেম ছিল, তো লাইভ প্রোগ্রাম করছিল আর কি, তো সেইটা দেখছিল, মানে শুনছিল এবং দেখছিল। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night everyone, bye, tata, take care, love you.